প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো দ্বিপদী বিস্তৃতির ফর্মুলাটা লিখলাম NCR is equal to n factorial over r factorial n minus r factorial। এই ফর্মুলাটা তোমাদের অনেক প্রবলেম পোহাতে হয়। তো এটার যে ট্রিকটা, শর্টকাটটা আমি আবার একটু দেখাচ্ছি, একটু খেয়াল করো সবাই। অনেক সময় আছে nC2 is equal to nC3, তাহলে n এর মানটা কত হয়? একদম এমসিকিউ আছে, শর্টকাট, একদম শর্টকাট। এমসিকিউ যখন আসে nC2 is equal to nC3 কত হয়, তুমি ডিরেক্ট কোনো কিছু করার দরকার নেই, একদম 2 আর 3 অ্যাড করে যাও, 2 plus 3, that is 5, n is equal to 5। That means আমরা যদি বলি 7C3 is equal to 7C4, এটা কিন্তু সমান। দেখো, অর্থাৎ 3 আর 4 এই দুইটা সমান। আবার যদি বলি 5C2 is equal to 5C3, 2 R 3 add করলে 5 হয়, 5C2, 5 into 4, 2 into 1, আর এদিকে 5 into 4 into 3, আর এদিকে 3 into 2 into 1, that is 10, আর এদিকে হচ্ছে 2 দিয়ে কাটলে 2, 10, অর্থাৎ সমান। তাহলে আমরা খুব সহজভাবে বলতে পারি nC2 is equal to nC3 থাকলে জাস্ট যোগ করে দিবা, যে ভ্যালুটা আসবে এটাই হচ্ছে তোমার n এর মান। ধন্যবাদ সবাইকে।